মা বেঁচে থাকতে শ্রাদ্ধ সারল চার বছরের ছেলে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। ঘটনাটি মেদিনীপুরের। স্বামী অভ্রজিৎ ঘোষের প্রোফাইলে এমন একটি স্ট্যাটাস যা শুনলে অবাক হয়ে যাবেন। তিনি সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, সমাজের কাছে আজকে একটি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছেন। তার বিবাহিত স্ত্রী তাকে ও তার চার বছরের সন্তানকে ছেড়ে অন্য ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছে। সে এমন এক মা যে তার সন্তানকে পর্যন্ত অস্বীকার করছে। ভালোবেসে বিয়ে করেছিলেন দুজনে। সাত বছরের সংসার এক রাতেই তার স্ত্রী শেষ করে দিল। যে তার গর্ভে ধরা সন্তানকে অস্বীকার করে সে কখনো মা হতে পারে না। তাই তার ছেলে তার মায়ের শেষকৃত্য সম্পন্ন করল।
গোত্রায়া আলোক ঘোষ দাসা অশোচ অন্ত প্রথম অন্যে সাধ্যানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণে নম।